বাবার বাড়ি গিয়েছিলাম, একদিন পর এসে দেখি বাড়ি ঘরের কী অবস্থা। আসলে যাওয়ার সময় খুবই তাড়াহুড়ো করে যেমন তেমন অবস্থায় রেখে গিয়েছিলাম। তো এখন এগুলাকে সব আমার গোছাতে হবে, সব একদম কি অবস্থায় পড়ে আছে। তো আমি এখন ফোনকে চার্জে দিয়ে এইসব কাজ পরিষ্কারে লেগে পড়ব। রুম গোছানোর পরে যে রুমের লুকটা একটু ভালো এসেছে। আসলে এলোমেলো দেখতে কার বা ভালো লাগে, একদমই ভালো লাগে না। এই তো এখন কত সুন্দর লাগছে। আর এখানে আমি এই র্যাকটা কিনে এনেছি আজকে প্রায় 10-12 দিন হবে, কিন্তু আমি যে এটা রান্নাঘরে সেট করব সে সময়টাই পাচ্ছি না, কারণ আমার এই যে সেলের উপরের এই সব কিছু নামিয়ে তারপর আমাকে একদম উপর থেকে নিচ পর্যন্ত সব পরিষ্কার করতে হবে, যার কারণে আমি এটা করতে পারছি না। আর আমি এতটাই ব্যস্ত, মানে 2-3 শুক্রবার থেকে আমি বাসায় নেই, যার কারণে আমার বাসার অবস্থায় যে আজকে কাপড় বের করেছি এগুলো গুছাবো, এগুলো যে আমি কখন কি করব। আবার হচ্ছে এই যে টেবিলের অবস্থা, এইগুলাকে গুছাতে হবে, অনেক কাজ। তো যারা ভাবে যে শুধু মনে হয় ফোন নিয়েই পড়ে থাকি, আসলে না, এই কাজগুলো সব করতে হয়, তারপর রান্না বান্না, অফিস, কাজকর্ম সব করি। হ্যাঁ, কখনোই দেখা যায় যে একদম যে ফ্রি আছি বিষয়টা তা না, অনেক কাজ থাকে। এই যে এসব করে তারপরে এখন আমি আবার রান্না বান্না করব। এখানে আবার আমার মশলার জারগুলো সব পড়ে পড়ে আছে, এগুলোকে আমি একটু সাজিয়ে রাখি। এটা চেনেন? এটা হচ্ছে সিরকা, আমি আচার বানিয়েছিলাম, সেই আচারে দিয়ে রেখেছিলাম। এটা ফ্রিজে রাখাই হয়নি, এটাকে ফ্রিজে রাখতে হবে। এই সিজনে কে কে আমের আচার বানিয়েছেন দেখাতে পারেন। এটা আমি এখানে রেখে দিই। এই যে আমার আমের আচার, আমি আসলে আচারটা রেখে বাড়িতে গিয়েছিলাম, তো আসার পর এটা রোদে দিয়ে তারপর হচ্ছে বয়ামে সংরক্ষণ করতে হবে। গত বছর আচার বানানো হয়নি, এবছর আচার বানিয়ে নিয়েছি। আর রান্নাঘর মোটামুটি আছে গুছানোয়। এখানে আমি একটা দুধের বোতল ভেজালাম, রাতে একটু দুধ খাবো। আমি রেগুলার দুধটা খাওয়ার ট্রাই করছি ইদানিং। আর এখানে মাছ ভিজিয়েছি, ছোট মাছ, এটা হচ্ছে পুঁটি মাছ, বড় বড় দেশি পুঁটি। তো এইগুলাকে রান্না করব আজকে রাতে, আলু দিয়ে ভাজি। আমি এই যে এখানে ভাতটা বসিয়ে দিচ্ছি রাতের জন্য, ঢাকনা দিয়ে দিলাম। একা মানুষের ভাত দেখেন কতটুকু চাল দিয়েছি একদম। মাঝে মাঝে তো আমার রাইস কুকার এইটা উপরে উঠে থাকে, এত কম চাল নিতেই চায় না।
এখানে ভাতটা হতে থাকুক, আমি এখন বসে আলু কাটবো। ও, আর একটা জিনিস দেখাই, এই যে দেখেন আমার এখানে পানি চলে আসছে। এটা হচ্ছে আমার খাবার পানির লাইন, মানে আমি খাবার পানিটা এখান থেকে নিয়ে থাকি। এটা হচ্ছে ডিরেক্ট মোটর দেওয়ার পর এখান থেকে পানিটা আসে, একদম ঠান্ডা পানি। তো আমি বোতল নিয়ে এসে বোতলটা পরিষ্কার করে পানি নিব, আর এখানে বসে আলু কাটবো। তো এখন আমি রান্না করব। এই হচ্ছে মাছ, বাড়ির দেশি পুঁটি মাছ, ট্যাংরা মাছ আছে একটা। এগুলো পেটে ডিমও আছে, সবগুলোরে নেই, কোনো কোনোটার করে ডিম আছে। এগুলো আমাদের বাড়ির দেশি পুকুরের মাছ। আমাদের পুকুরে সব ধরনের মাছ হয়। এরপর আমি বাসায় গেলে আপনাদেরকে আমাদের পুকুরটা দেখাবো। আর এখানে আমি আলু চিকন করে কেটে নিয়েছি, এই আলু দিয়ে মাছটাকে আমি ভেজে নেব। এই আলু দিয়ে পুঁটি মাছটা আমার খুব মজা লাগে। আমি আসলে মাছ কাটতে পারি না, একদমই পারি না, একদম তা না, মানে খুব একটা ভালো পারি না। আর আমার মা এত মাছ কাটা এক্সপার্ট, মানে সারা জীবন দেখেছি বাড়ির মাছ তো সবসময়ই কাটতো, এত এক্সপার্ট। আমার আম্মাই হচ্ছে আমাদের সবাইকে মাছ কেটে ধুয়ে একদম ধুয়ে দেয়। কারণ হচ্ছে ফ্রিজিং করলে যদি ভালো করে না ধুয়ে রাখা হয় তো মাছগুলো পরবর্তীতে গন্ধ হয়ে যায়, তো ওই জন্য একবারে ধুয়েই দেয়। আমি মাছ কাটতে পারি না, আবার রান্নাও খুব একটা ভালো পারি না, মানে পারি না বলতে পারতাম না, কারণ বিয়ের আগে দেখা গেছে তেমন একটা রান্না বান্না করিনি। আগে মা রান্না করতো সেটাই খেতাম, আবার যখন ভাবিদের সাথে ছিলাম ভাবিরাই রান্না করতো। হ্যাঁ, তো বলা যায় আমি বিয়ের পরেই রান্নাটা মূলত শিখেছি, তাই খুব একটা ভালো পারি না। আমার ভিডিও করতে অনেক কষ্ট হচ্ছে, কারণ একা একা করছি। আমার বাসায় কোনো হেল্পিং হ্যান্ড নাই যে আমার ভিডিওটা করে দিবে। চ্যানেল খোলার উদ্দেশ্যই এটা যে আমি যেহেতু একা থাকি, আপনাদের সাথে একটু আমার কাজগুলো শেয়ার করি, আমারও সময়টা কাটবে আর আপনারাও সাপোর্ট করবেন, এতটুকু আশা করি। তো আপনারা আমাকে সাপোর্ট করবেন। চ্যানেলটাতে যারা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন।
আর রেগুলার ভিডিও দেখবেন আমি কি করি, একা মানুষ বাসায় একা একা। ও এই ভাজিটার মধ্যে যদি একটু টমেটো কেটে দেই তাহলে আরও বেশি মজা হবে। দেখি ফ্রিজে টমেটো আছে, আমি আসলে ভুলে গেছিলাম। আমি এটা বসিয়ে দিয়ে তার উপর টমেটো দিব। আমার আসলে প্রতিদিন অফিস থাকে, যার কারণে আমি দিনের বেলা খুব একটা রান্না করার সময় পাই না, এই জন্য রাতেই রান্না করতে হয়। কিছু রান্না রাতে করে রাখি, আর যদি টুকটাক কিছু প্রয়োজন হয় সকালে করে নেই, এই আর কি। বেশিরভাগ সময় তরকারিটা রাতেই রান্না করে রাখি। এটা আমি আজকে রাতে রান্না করে রাখলাম, সকালে হয়তো সাথে হালকা একটা সবজি বা ডাল করে নিব। তো এখানে আমি আরেকটু পানি অ্যাড করে রান্নাটা শুরু করব, আর টমেটো দিয়ে নিব। এই যে আমি এখানে টমেটো অ্যাড করে নিয়েছি, দুইটা টমেটো অ্যাড করে দিয়েছি। এখন এটা হয়ে যাক আস্তে আস্তে, আমি এটাকে ঢেকে দিচ্ছি। আর পাশে চুলায় আমি এই দুধটা বসিয়ে দেব, ততক্ষণে দুধটা গরম হয়ে যাক। এই যে এখন খাওয়া দাওয়া করব। আজকে শুধু এই একটা তরকারি দিয়েই ভাত, বেশি কিছু করতে ইচ্ছে করলো না। ভালোই হয়েছে।